বন্ধুরা, কলকাতায় যা ঘটেছে তা শুধু একটি অভিযান নয়, একটি স্পষ্ট রাজনৈতিক সংকেত। ইডি রেড হয়েছে, কিন্তু কোনো মন্ত্রী বা জনপ্রতিনিধির বাড়িতে নয়। রেড হয়েছে একটি ভোট কৌশলী সংস্থার অফিস ও সেই সংস্থার প্রধানের বাড়িতে। ঘটনাস্থল পশ্চিমবঙ্গ, সল্টলেক। সংস্থার নাম আইপ্যাক, যে সংস্থা গত কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেসের ভোট কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন থেকে শুরু করে আসন্ন দু হাজার ছাব্বিশের প্রস্তুতি, এই পুরো সময়ে তৃণমূলের রাজনৈতিক রণকৌশলের এক বড় অংশ এই সংস্থার হাত ধরেই এগিয়েছে। আর আজ সেই আইপ্যাকের বর্তমান প্রধান প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডি ঢুকে পড়েছে। ইডি রেড হওয়া এদেশে নতুন কিছু নয়। বিরোধী রাজ্য, বিরোধী নেতা, বিরোধী পরিসর, এই তিনটে শব্দ একসঙ্গে এলেই ইডি, সিবিআই এর নাম উঠে আসে। কিন্তু আজকের ঘটনায় যে বিষয়টা আলাদা করে নজর কেড়েছে তা হল মুখ্যমন্ত্রীর সরাসরি উপস্থিতি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে পৌঁছে যান প্রতীক জৈনের বাড়িতে, তারপর আইপ্যাকের অফিসে। একজন মুখ্যমন্ত্রীকে এইভাবে ছুটে যেতে হচ্ছে তা নিজেই প্রশ্ন তুলে দিচ্ছে, কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে রাজ্যের প্রশাসনিক প্রধানকে যুদ্ধকালীন তৎপরতায় সেখানে হাজির হতে হল? মুখ্যমন্ত্রী বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে যে বক্তব্য রাখেন, সেটাই এই ঘটনার কেন্দ্রীয় রাজনৈতিক তাৎপর্য। তিনি সরাসরি অভিযোগ করেন, ইডি রেডের আড়ালে আসল উদ্দেশ্য ছিল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী নথি, ভোটার সংক্রান্ত তথ্য, কৌশলগত ডেটা এবং সম্ভাব্য প্রার্থী তালিকা হাতিয়ে নেওয়া। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী আইপ্যাকের কাছে এমন সমস্ত তথ্য ছিল যা একটি রাজনৈতিক দলের কাছে সবচেয়ে সংবেদনশীল সম্পদ। ভোটার লিস্টের বিশ্লেষণ, বুথ ভিত্তিক রিপোর্ট, কাস্টিং ট্রেন্ড, সম্ভাব্য প্রার্থীদের নাম, এমনকি কোন আসনে কী ধরনের কৌশল নেওয়া হবে, এই সবই ছিল হার্ড ডিস্কে সংরক্ষিত। মুখ্যমন্ত্রী বলেন, এই তথ্য কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলো একটি রাজনৈতিক দলের সাংগঠনিক সম্পদ। তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল যে কেন্দ্রীয় ক্ষমতা ব্যবহার করে বিরোধী দলের নির্বাচনী প্রস্তুতিকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, একজন হোম মিনিস্টারের দায়িত্ব দেশের নিরাপত্তা রক্ষা করা, কিন্তু এখানে সেই ক্ষমতাই ব্যবহার করা হচ্ছে একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে। এই অভিযোগের গুরুত্ব এখানেই শেষ নয়, কারণ অভিযোগটা শুধু প্রতিহিংসার নয়, অভিযোগটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের। যদি সত্যিই কোনো কেন্দ্রীয় সংস্থা ভোটের আগে একটি দলের কৌশলগত ডেটা দখল করতে চায়, তাহলে সেটা কেবল একটি রাজ্যের রাজনীতি নয়, গোটা দেশের নির্বাচনী ব্যবস্থার ওপর প্রশ্নচিহ্ন তুলে দেয়।
ইডি পক্ষ থেকে বলা হচ্ছে, দিল্লির একটি আর্থিক মামলার সূত্রে এই রেড। প্রতীক জৈনের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে তদন্ত চলছে, সেই সূত্রেই তল্লাশি। আইনি দিক থেকে দেখলে ইডির তদন্ত করার অধিকার আছে, কিন্তু প্রশ্ন উঠছে সময় নিয়ে, স্থান নিয়ে এবং লক্ষ্যবস্তু নিয়ে। ঠিক যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি জোর কদমে শুরু হয়েছে, ঠিক তখনই কেন এই রেড? কেন এমন একটি সংস্থার অফিসে যেটি সরাসরি কোনো সরকারি দপ্তর নয়, বরং একটি রাজনৈতিক দলের কৌশলগত সহযোগী? পশ্চিমবঙ্গ এই মুহূর্তে বিজেপির কাছে সবচেয়ে বড় রাজনৈতিক লক্ষ্য। তামিলনাড়ু, কেরালা এই দুই রাজ্যে বিজেপির সংগঠন দুর্বল, সরকার গঠনের সম্ভাবনা কার্যত নেই। ফলে নজর এসে পড়ছে পশ্চিমবঙ্গের ওপর। কেন্দ্রীয় নেতৃত্ব একাধিকবার প্রকাশ্যে দাবি করেছে তারা এই রাজ্যে দুই তৃতীয়াংশ আসন পাবে। অমিত শাহ নিজে এসে সেই বার্তা দিয়ে গিয়েছেন, কিন্তু মাঠের বাস্তবতা এখনও বিজেপির পক্ষে স্বস্তিদায়ক নয়। সেই প্রেক্ষাপটে এই ইডি রেড নিছক তদন্ত নাকি রাজনৈতিক চাপের নতুন অস্ত্র, এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠে আসছে। মুখ্যমন্ত্রী যে দৃশ্যটা তৈরি করলেন সেটাও রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি নিজে গিয়ে ফাইল, হার্ড ডিস্ক, নথি সংগ্রহ করে নিয়ে এলেন। এক প্রকার বার্তা দিলেন, কেন্দ্রীয় সংস্থা এলেও রাজ্যের শাসক দল নিজেদের সাংগঠনিক সম্পদ রক্ষা করতে পিছপা হবে না। এটা শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, এটা একটি রাজনৈতিক বার্তা। বার্তাটা বিরোধীদের উদ্দেশ্যে যেমন, তেমনি নিজের দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যেও। এর আগে দেশ জুড়ে আমরা দেখেছি বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেফতার, জিজ্ঞাসাবাদ, তদন্ত। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে, পরে তিনি জামিনে মুক্ত হয়ে আবার নির্বাচনে জিতে এসেছেন। দিল্লিতে, মহারাষ্ট্রে, ছত্তিশগড়ে একই চিত্র বারবার দেখা গেছে। কিন্তু একজন মুখ্যমন্ত্রী সরাসরি একটি রেড চলাকালীন সেখানে হাজির হয়ে নথি উদ্ধার করে নিয়ে আসছেন, এই দৃশ্য ভারতীয় রাজনীতিতে বিরল। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, একটি রাজনৈতিক দলের নির্বাচনী কৌশল কি তদন্তকারী সংস্থার আওতায় পড়ে? কোনো আর্থিক মামলার তদন্ত করতে গিয়ে কি রাজনৈতিক ডেটা সংগ্রহ করা যায়? এই সীমারেখা কোথায়? যদি এই সীমারেখা মুছে যায়, তাহলে আগামী দিনে যে কোনো বিরোধী দলের কৌশলগত দফতরই ঝুঁকির মুখে পড়বে। এই ঘটনার প্রভাব শুধু তৃণমূল কংগ্রেসে সীমাবদ্ধ থাকবে না, ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলও এই ঘটনাকে নজরে রাখছে। কারণ আজ যদি তৃণমূলের সঙ্গে এটা হয়, কাল অন্য কোনো রাজ্যে অন্য দলের সঙ্গেও হতে পারে। ফলে এই ঘটনা একটি নজির তৈরি করছে, কেন্দ্রীয় সংস্থা বনাম আঞ্চলিক শক্তির লড়াইয়ের নতুন অধ্যায়। জনস্বার্থের দিক থেকেও প্রশ্নটা গুরুতর। ভোট মানে শুধু ব্যালট বাক্স নয়, ভোট মানে তথ্য, বিশ্লেষণ, সংগঠন। যদি সেই প্রক্রিয়ায় একতরফা হস্তক্ষেপ হয়, তাহলে সাধারণ ভোটারের অধিকার কোথায় দাঁড়ায়? গণতন্ত্র কি শুধু ভোট দেওয়ার অধিকারেই সীমাবদ্ধ থাকবে, নাকি ভোটের আগে সমান সুযোগ পাওয়াটাও তার অংশ?
আজকের এই ঘটনায় আইন তার নিজের পথে চলবে, ইডি তদন্ত করবে, আদালত সিদ্ধান্ত নেবে, কিন্তু রাজনৈতিক প্রশ্নগুলো থেকেই যাবে। কেন বিরোধী রাজ্যেই বারবার এই ধরনের অভিযান? কেন ভোটের ঠিক আগে এই তৎপরতা বাড়ে? আর কেন প্রতিবারই অভিযোগ ওঠে নির্বাচনী প্রক্রিয়ায় হস্তক্ষেপের? এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে টানটান উত্তেজনার ছবি তৈরি হয়েছে, তা শুধু একটি দিনের ঘটনা নয়, এটা দু হাজার ছাব্বিশের নির্বাচনের লড়াইয়ের এক আগাম ইঙ্গিত। লড়াই শুধু ময়দানে নয়, লড়াই হবে নথি, তথ্য, কৌশল এবং ক্ষমতার ব্যবহার নিয়েও। এই ঘটনার পরবর্তী প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বিবৃতি, প্রতিটি আইনি অগ্রগতি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ এই প্রশ্নের উত্তর খুঁজছে শুধু তৃণমূল কংগ্রেস নয়, উত্তর খুঁজছে ভারতের গণতন্ত্র। ভোটের আগে রাজনৈতিক কৌশল কি নিরাপদ, নাকি সেটাও এখন ক্ষমতার লড়াইয়ের শিকার? জবাব দেবেন আপনারা।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.